মাছ বা মাংস যতই থাকুক না কেন, সাথে যদি একটা ভাজি হয় তাহলে কিন্তু বেশ জমে। আর শুধু শুধু মাছ মাংস থাকলে যদি ভাজি না থাকে সেক্ষেত্রে কিন্তু খাবার একদমই জমে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাবো সেরকমেরই একটা ভাজি রেসিপি দেখাবো, যেটা মাছ বা মাংসর সাথে যদি থেকে যায় তাহলে দেখবেন যে আপনার মাছ মাংস কিন্তু পড়েই থাকবে, ভাজি শেষ হয়ে যাবে। তো এখানে ভাজি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে আমি মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি, মানে একটা চিংড়িকে দুই টুকরো করে নিয়েছি। এরপরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা রসুন কুচি। এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে, একদম বেশি ভেজে নেব না, মিডিয়াম করে ভেজে নেব। আর এই ভাজিটা আপনারা হচ্ছে গরম ভাত বা রুটি যেটাই হোক না কেন, রুটি বা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। এর ভিতর আমি নিয়েছি পটল আর হচ্ছে বেগুন, কিছু আলু দিয়ে দিয়েছি। এই ভাজিটা খেতে ভীষণ মজার হয়, যেটা হয়তো কেউ না খেলে বুঝবেন না। আমার কাছে এই ধরনের ভাজি খেতে খুবই ভালো লাগে, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ 7-8টার মতো, কাঁচামরিচটা লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া 1 চামচের অর্ধেকটা। এগুলোকে একটু ভালোভাবে এখন নেড়ে চেড়ে দেব। পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি। মরিচের স্বাদটা আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আমি মনে করেছি আমার এখানে 7-8টার মতো মরিচ দিলেই হয়ে যাবে, তো আমি সেই পরিমাণে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উপরেরটা নিচের দিকে, নিচের দিকটা উপরের দিকে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5 থেকে 7 মিনিট পরে ফিরে এলাম। আর এই ভাজিটায় একদমই পানি অ্যাড করা যাবে না। পানি অ্যাড করলে ভাজিটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আমি যেহেতু এখানে পটল দিয়েছি, তো সেই পটল থেকে কিন্তু হালকা একটু করে পানি বের হচ্ছে, তাও না বের হওয়ার মতোই। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও দেখা যায় ফার্স্ট দিকে দিলে কিন্তু কালারটা ভালো থাকে না, যে কারণে আমি শেষের দিকে দিয়ে দিলাম। এরপর আবার ঢেকে দিয়েছি এখানে আমি আরও 7-8 মিনিটের মতো ঢেকে দিলাম। আশা করছি এর ভিতরে আমার এগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অলরেডি কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এখন দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ভাজিটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো এটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব না এখন। আর আমার যেহেতু ভাজিটাও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কিন্তু একদমই শেষ পর্যায়ে। তো সেক্ষেত্রে এভাবে নেড়ে চেড়ে দিতে দিতে পাতাটা কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। আর এই ধনিয়া পাতা কিন্তু খুবই নরম, সেদ্ধ হতে একদমই সময় লাগে না। সো দেখতেই পাচ্ছেন, এইটুকু নাড়াচাড়া করতে করতেই পাতা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্না একদমই হয়ে গেছে। আমি এখন পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। আপনারা সবাই কম বেশি এই রেসিপিটি ট্রাই করবেন। যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম একটা রেসিপি থাকলে কিন্তু দেখা যায় দুপুরে হোক বা রাতে হোক একদমই পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। যখনই আমার কাছে দেখা যায় মাছ গোছ কিছুই তেমন একটা ভালো লাগে না, তখনই মনে হয় যে আমি একটা ভাজি করে নিই, হয়তো সে ভাজি দিয়ে কটা ভাত খেতে পারবো। যারা আমার পেজটিকে এখনও লাইক ফলো করেনি, সবাই লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।